নবী করিম ইসলাম দোয়া করেন, আল্লাহ আবু জাহেল অথবা উমর ইবনুল খাত্তাব দুইজনের কোন একজনের মাধ্যমে আইয়িদিল ইসলাম, আল্লাহ আপনি ইসলামকে শক্তিশালী করেন। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিআহাদিল উমরাইন, আল্লাহ হয় আবু জাহেলকে মুসলমান বানান অথবা উমর ইবনুল খাত্তাব, যে উমর ইবনুল খাত্তাবকে ভয় পেত শয়তান, প্রচন্ড শক্তিশালী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হকর পথে পাথর যেমন শক্ত, ইন্নাল্লাহা লা ইউকাব্বি বা'দাল কুলুব মিসলাল হাজার ওয়া যাকা মাসালুকা ইয়া উমর। আল্লাহ হকের পথে কিছু মানুষকে পাথরের মতো অটল করে দেন, শক্তিশালী করে দেন। নবী করিম ইসলাম বলেছেন, ও উমর, তোমার উদাহরণ হলো তুমি হকের পথে পাথরের মতো শক্ত। নবী করিম ইসলাম দোয়া করেছেন, আল্লাহ হয় আবু জাহেলকে মুসলমান বানান অথবা উমর ইবনুল খাত্তাবকে মুসলমান বানান। কেন? কারণ দুজনের একজন যদি মুসলমান হয়ে যায়, দুর্বলদের উপর অত্যাচার থেমে যাবে। দোয়া আবু জাহেলের উপর কবুল না হয়ে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে দোয়া কেন কবুল হলো? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর ব্যাপারে দোয়া কবুল হওয়ার কারণ ছিল, আবু জাহেল জানতো নবী সত্য, আবু জাহেল জানতো ইসলাম সত্য, আবু জাহেল জানতো সরওয়ারে কায়নাত আলাইহিস ইসলাম সত্য। জানার পর অহংকার করে বক্রতা করে সে ইসলাম গ্রহণ করে নাই। যেহেতু সে বক্রতা করে জানার পরও মানে নাই, এই অহংকারী তাকে চিরস্থায়ী জাহান্নামী বানিয়েছে। এর বিপরীত ওমর ইবনুল খাত্তাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য প্রস্তুত ছিলেন। পুরো আরবে উমরের তরবারির সামনে দাঁড়াবে কেউ ছিল না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলবে এমন কেউ ছিল না। কিন্তু তারপরও তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা দিয়ে দিয়েছেন। কেন? কারণ উমর ইবনুল খাত্তাব সত্যান্বেষী ছিলেন, তার অন্তরে অহংকার ছিল না। তিনি জানতেন, যখনই জেনেছেন সত্য, সাথে সাথে কবুল করে দিয়েছেন। তো আল্লাহর একটা নাম মুতাকাব্বির। এখন দুনিয়াতে কেউ যদি তাকাব্বুর না করে, দুনিয়াতে কেউ যদি অহংকার না করে, আপনি সামান্য নেতৃত্ব পেয়েছেন, সামান্য নেতার ছোঁয়া পেয়েছেন, সামান্য নেতার পা চামচামি করে দুই পয়সা কামিয়েছেন, দুই পয়সা কামিয়ে যদি আপনি যদি মনে করেন ধরাকে সরাজ্ঞান করেন, আপনি যদি মনে করেন দুনিয়ার সব কন্ট্রাক্টরি আপনি নিয়ে নিয়েছেন, ধর্মের কন্ট্রাক্টরি আপনি নিয়ে নিয়েছেন, ফিকহের কন্ট্রাক্টরি আপনি নিয়ে নিয়েছেন, আলেমদের সব কিছুর দায়িত্ব আপনি নিয়েছেন, মনে করবেন আবু জাহাল যেমন জলিল ও খার হয়েছে, আপনিও তেমন দুনিয়াতে অপদস্থ হয়ে বিদায় নেবেন। আল্লাহর সামনে দুনিয়ার কোনো শক্তি দাঁড়াতে পারে? অতীতেও পারে না, এখনো পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কিছু নাম আছে, ইন্না লিল্লাহি তিসআন ওয়া তিসঈনা আসমা, আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল নাম আছে 99টা। সরওয়ারে কায়নাত ইসলাম বলেন, মান আহসাহা ইহসায়ে কাউলি ইহসায়ে আমালি। একটা হলো মুখস্থ করা, আর আরেকটা হলো এই নাম যে দাবি করে সেটা পূর্ণ করা। আল্লাহ আলী সবচেয়ে সুমহান, সবচেয়ে বড়, সবচেয়ে সমুন্নত সত্তাকে না আরো আসতে হোক, বাড়িতে গিয়ে ঘুরে হইবে না, আসতে হোক। মাত বুধ হয় নি কিছু মাতেন না দেখি, তার মাত্তা না এবলা। সবচেয়ে সমুন্নত সত্তাকে, তো সবচেয়ে সমুন্নত সত্তা যেহেতু আল্লাহ, সুতরাং দুনিয়াতে বেড়াগিরি না দেখানো। বাদশাহ হারুনুর রশিদ তোয়াফ করছেন। বাদশাহ হারুনুর রশিদ অর্ধ পৃথিবীর বাদশাহ। বাদশাহ হারুনুর রশিদ তোয়াফ করছেন বায়তুল্লাহ। এক রাখাল দেখেছে বেদুইন। কোরআনে বেদুইনের কথা আছে, আল আরব, আরবের কথা কোরআনে আছে। আমাদের দেশে এটা আছে, যখন এমপি মন্ত্রী বা কেউ এলাকায় আসে, এলাকার মুরব্বীরা কয় ওনার কাছে কিছু চাইবে। তিনি তোয়াফ করছেন, রাখাল দেখেছে কৃষক দরিদ্র, বাদশা তোয়াফ করছেন। সে সুযোগ খুঁজতেছে, বাদশাকে পেলেই বলবে যে বাদশা জাহাপনা, আমার এই সমস্যা। সে কিন্তু মাতাফের চারপাশে ঘুরে ওই রাখাল দেখে মাতাফে তোয়াফ শেষ করে বাদশাহ হারুনুর রশিদ বাচ্চার মতো হাত তুলে একজনের কাছে কান্নাকাটি করে হারুন রশিদ চাচ্ছেন। রাখাল বলল, আরে আমি ওনার পিছনে ঘুরতেছি কেন? হারুন রশিদ যার কাছে চাচ্ছে আমি তার কাছে চাবো। দুনিয়াতে সবচেয়ে বড় আল্লাহ, দুনিয়ার সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহুল্লাযী খালাকাকুম, আপনি দুনিয়াতে ছিলেন না, দুনিয়াতে আপনাকে সৃষ্টি করে পাঠিয়েছেন আল্লাহ। আপনার মায়ের গর্ভে আপনাকে লালন পালন করেছেন আল্লাহ। ছোট্টবেলায় আপনার রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ। আল্লাহুল্লাযী খালাকাকুম, তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা সুম্মা রাযাকাকুম, তোমাকে রিজিক দিচ্ছেন আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মৃত্যু দিবেন আল্লাহ। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। যেহেতু তুমি দুনিয়াতে ছিল না, তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ।
তোমাকে রিজিক দেন আল্লাহ, তোমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, তোমাকে মৃত্যু দিবেন আল্লাহ, তোমাকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। সুতরাং তুমি দুনিয়াতে মাথা নত করবে আল্লাহর সামনে। সামান্য নেতাগিরি পেয়ে চামচামি করে দুনিয়ার সামান্য পয়সা বানিয়ে যদি মনে করো ধরাকে সরাজ্ঞান মনে করো, দুনিয়ার সব কিছুতে নাক গলাও, মনে রাখবা আল্লাহর ক্ষমতার সামনে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহাল পারে নাই, আপনিও পারবেন না।
তাকবীর! দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হযরত মাওলানা মুফতি Rezaul Karim Abrar সাহেব, নারায়ে তাকবীর।
খুব ভালো করে বুঝেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার স্পেশাল আলাদা, আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আলাদা 99টা নাম রয়েছে। মান আহসাহা। আজকে তো আমরা সবাই নিজেরা পণ্ডিত। এই যুগের সবচেয়ে বড় ফিতনা কোনটা জানেন? আমি পরে বলবো। এই যুগের সবচেয়ে বড় ফিতনা মডারেট। দু চারটা বাংলা বই পড়ে, দু চারটা লেকচার শুনে, দু চারটা ইউটিউব ঘেটে, গুগল ঘেটে, সব কেউ হাফ শায়েখ, কেউ সিকি শায়েখ, কেউ সেমি শায়েখ, কেউ পাতি শায়েখ, কেউ চটি শায়েখ, কেউ জিলাফি শায়েখ, কেউ তোমার সরিষা শায়েখ। মানে এগুলো আমি নাম দিয়েছি জন্য, কেউ সরিষা বিক্রি করে ভাইরাল হলে সহ শায়েখ, কেউ সিডি বিক্রি করে ভাইরাল হলে সহ শায়েখ, কেউ গালিগালাজ করে ভাইরাল হলে সহ শায়েখ। এটা হলো শুধু বাংলাদেশে সম্ভব। তার প্রাতিষ্ঠানিক পড়াশোনা আছে কিনা, তার ব্যাকগ্রাউন্ড কি, তার উস্তাদ আছে কিনা, তার সোহবত সান্নিধ্য আছে কিনা, তার তাআল্লুম আছে কিনা, তার প্রাতিষ্ঠানিক শিক্ষকের কাছে গিয়ে দীর্ঘ সময় ব্যয় করে প্রাতিষ্ঠানিক পড়াশোনা করেছে কিনা, বাঙালি এগুলা যাচাই করে না। বাঙালি যত বেজাল, বেজালের পিছনে বাঙালি তত বেশি ছুটে। এই আলোচনা পরে করব, যুবকদের মাথা খুলতে হবে। ফিতনার চোলাবাড়িতে আপনারা হারিয়ে যাচ্ছেন। তো নবী করিম আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল 99টা নাম রয়েছে। সরওয়ার কায়নাত আলাইহিস ইসলাম বলেন মান আহসাহা। তো ইহসার দুই ব্যাখ্যা করেছিলাম, একটা হলো ইহসায়ে কওলি মুখস্থ করা নামগুলো, আরেকটা হলো নাম যে দাবি করে সে দাবি পূর্ণ করা। রাজ্জাক রিজিকদাতা একমাত্র কে? বিপদ থেকে উদ্ধারের মালিক একমাত্র কে? হ্যাঁ, বিপদ থেকে উদ্ধারের মালিক আল্লাহ। এজন্য আপনি চাইবেন একমাত্র কার কাছে? এখন আপনি নামাজও পড়ছেন, বিপদে পড়লে খাজা বাবার কাছে গেলেন, বিপদ থেকে উদ্ধারের মালিককে আল্লাহ না খাজা বাবা? হযরত ইয়াকুব আলাইহিস সালাম দুই ছেলে হারিয়েছেন, ইউসুফকে হারালেন, বিনিয়ামিনকে হারালেন। ইউসুফ বিনিয়ামিনের কিসসা হলো নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, দুনিয়ার সবচেয়ে সুন্দর কাহিনী আল্লাহ কোরআনে বলেছেন। যুবকরা আজকে কি পড়ো, কার কাহিনী শুনতে চাও, কি সিনেমা দেখো? হ্যাঁ, তুমি কোরআন পড়ো না, কোরআন চিনো না, কোরআন জানো না। আল্লাহ কত সুন্দর, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। তুমি কি জানো? জানার কখনো নিয়ত করো নাই, চেষ্টাও করো নাই। আমি যেটা বোঝাতে চাচ্ছি, ইউসুফ আলাইহিস সালাম হারালেন তার পিতা ইয়াকুব। আবার যখন মিশনের ত্রাণ আনতে বাচ্চাদেরকে পাঠালেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম সিস্টেমে তার ভাইকে রেখে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সুখে আগেই তিনি কাঁদতে কাঁদতে চোখ হারিয়ে ফেলেছিলেন। এবার আরেক ছেলে যখন হারালেন, তা আমাদের বাংলাদেশের মানুষের অভ্যাস, যদি কেউ বিপদে পড়ে সবার আগে কারো যদি কিচ্ছু না থাকে আগরবাতি কিনে, কিনে না? আমাদের ইমান আকীদা কি পরিমাণ পচছে, মানে নষ্ট হয়েছে। কেমনে আপনি মনে করেন জান্নাত এত সহজ মিয়া? আপনি মনে করছেন এত সহজে আপনি জান্নাতে চলে যাবেন? আর ইমান কি মনে করছেন যে লাকড়ির কাঠ নাকি, যে খাপ লোহা হয়ে গেছে যে দুনিয়া ভাঙতে পারে? এত সহজ না, এত সহজ না। আমাদের বাংলাদেশের মানুষ যদি বিপদে পড়ে, যদি কিচ্ছু না থাকে, মোমবাতি কিনে শাহজালালের মাজারে যায়, যায় কি যায় না? আপনাদের হবিগঞ্জ কিন্তু এগুলো প্রচুর আছে, আমি জানি কিন্তু। অথচ ইউসুফ আলাইহিস সালাম বিপদে পড়ে কি বলছেন? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আলামতি পড়েছেন মনে হয়, বুঝাই না কোনটা। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। মানুষকে চিন্তা ভাবনা পেরেশানি সব বলবো কার কাছে? জোরে বলেন না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। হযরত আইয়ুব অসুস্থ হয়েছেন, রব্বি ইন্নী মাসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন দোয়া করেছেন কার কাছে? তিনি ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে যান নাই। তিনি তো মেরাজের রাতে মুসার কবর দেখেছেন, জানেন যেখানে মুসার কবর। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মুসা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি এক লাল উঁচু টিলার উপর দিয়ে যাচ্ছিলাম। ইনদাল কাসিবিল আহমার, লাল মাটির টিলা দেখছেন নি? মাতুন না দেখি, লাল মাটির টিলা দেখছেন নি? মুসা আলাইহিস সালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি একটা লাল মাটির টিলা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আমি নিচের দিকে তাকালাম, নিচের দিকে তাকিয়ে দেখি হযরতে মুসা আলাইহিস সালামের কবর। আর আমি দেখতে পেলাম ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, হযরতে মুসা আলাইহিস সালাম তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন।
তো তিনি তো মুসার কবর চিনেন, তিনি তো অন্যান্য নবীদের কবর, অনেকের কবর চিনেন। বদরের যুদ্ধের দিন তিনি মাজারে মান্নত করেন নাই, কোন নবীর কবরে মান্নত করেন নাই। কি বলেছেন? আল্লাহুম্মা ইন আহলাকা হাউলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে গিয়েছেন।